আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি একটি গান গাইব, সোনা বন্ধু তুই আমারে। সোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধু এমন গুণ, জল দিলে নেভে না আগুন। সোনা বন্ধুর এমন গুণ, জল দিলে নেভে না আগুন। কি কি দিয়ে নিভাবো আগুন, আমায় একটু বল না। কি দিয়ে নিভাবো আগুন, আমায় একটু বল না। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু, সোনা বন্ধু তুই আমারে করলে দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমার শশী, সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমার শশী। হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিলা না। হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিলা না। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধুর প্রেমের তরী চালাই তারে কেমনে করি, সোনা বন্ধুর প্রেমের তরী চালাই তারে কেমনে করি।
পাল তুলিয়া বইয়া বৈশা থাকলাম, ঘরে থাকতে দিলা না। পাল তুলিয়া বৈশা থাকলাম, ঘরে থাকতে দিলা না। মনে তো মানে না, দিলে তো সহে না। মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বুঝে না। মনে তো মানে না, দিলে তো বুঝে না। মনে তো মানে না, দিলে তো বুঝে না। ধন্যবাদ।